আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি দেশের কথা অনুষ্ঠানে। আমাদের সরকারি দল আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, যিনি আবার একজন মন্ত্রীও বটে, খুব গুরুত্বপূর্ণ মন্ত্রী, আমাদের সেতু মন্ত্রী আর কি, ওবায়দুল কাদের সাহেব তার স্বাস্থ্য পরীক্ষার জন্য আজকে সিঙ্গাপুর গিয়েছেন। সিঙ্গাপুরে মাউন্ট এলিজাবেথ হসপিটালে উনি নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা করেন। তো এটা একটা খবর বটে যে উনি ওখানে আমাদের দেশের স্বাস্থ্য ব্যবস্থার প্রতি ওনার আস্থা হয়তো বা নাই, এই জন্য ওনাকে সিঙ্গাপুর যেতে হয় জাস্ট স্বাস্থ্য পরীক্ষার জন্য। এমন যদি হতো যে ওনাকে হঠাৎ করে একদিন 5 বছরে 10 বছরে একদিন স্বাস্থ্য পরীক্ষা করাতে হয়, তখন সিঙ্গাপুরে যেতেন, সেটা একটা ব্যাপার। এমন যদি হতো ওনাকে অপারেশন করার জন্য সিঙ্গাপুরে যেতে হবে, সেটাও আরেকটা ব্যাপার। কিন্তু তা নয়, উনি মোটামুটি নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা করান এবং মোটামুটি নিয়মিত সিঙ্গাপুরেই স্বাস্থ্য পরীক্ষা করান। ব্যাপারটা কিন্তু ব্যয়বহুল। আমি এই যে বললাম মোটামুটি নিয়মিত, দেখুন আজকে 11 জুন উনি সিঙ্গাপুরে গিয়েছেন। এর আগে এই বছরেরই 3 মার্চ উনি আবার সিঙ্গাপুরে গিয়েছিলেন। এই বছরের 3 মার্চ, মানে ঠিক 3 মাস আগের কথা বলছি। তারও 3 মাস আগে 23শে জানুয়ারি উনি আবার সিঙ্গাপুর গিয়েছিলেন। তো উনি কিন্তু এভাবে যাচ্ছেন, নিয়মিতই যাচ্ছেন। 2019 সালে ওনার কিন্তু প্রথম হার্টের একটা সমস্যা হয়, 19 সালের মার্চ মাসে। সেই সমস্যার ওনার ট্রিটমেন্ট কিন্তু হয় বাংলাদেশেরই বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ে, এবং সেই চিকিৎসায় খুবই ক্রিটিক্যাল অবস্থা ওনাকে আনা হয়েছিল হাসপাতালে, এবং আমাদের ডাক্তাররা ওনাকে খুব ভালো ট্রিটমেন্ট দেন। ভালো ট্রিটমেন্ট দেন বললাম এই কারণে, তখন ওনার চিকিৎসার জন্য, যেহেতু উনি গুরুত্বপূর্ণ ব্যক্তি, ভারত থেকে দেবী শেঠিকে উড়িয়ে নিয়ে আসা হয়েছিল দেখার জন্য যে ওনার আরও ফার্দার কোনো ট্রিটমেন্ট লাগবে কিনা। দেবী শেঠি এসে কিন্তু বলেছিলেন যে বাংলাদেশের ডাক্তাররা একেবারে ঠিক চিকিৎসাটাই করছে, একদম যা করার দরকার তাই করছে। এবং আপনারা জানেন নিশ্চয়ই যে হৃদরোগ চিকিৎসায় সবচেয়ে ক্রুশিয়াল মোমেন্ট হলো প্রথম কয়েক ঘন্টা, তারপরে কিন্তু আর তেমন কোনো ক্রুশিয়াল কিছু থাকে না। তো সেই প্রথম কয়েক ঘন্টা কিন্তু আমাদের ডাক্তাররা ওনাকে ঠেকিয়েছেন, ভালো করেছেন, এবং তারপরে কয়েকদিন পর্যন্ত উনি ভালো, মোটামুটি যখন প্রায় মানে ভালোই বলা যায়, এখন অপারেশনের জন্য প্রস্তুত উনি, তখন উনি চলে গেলেন সিঙ্গাপুরে অপারেশন করার জন্য। নিশ্চয়ই কেউ না কোনো বুদ্ধি দিয়েছেন যে দেশে অপারেশন করা যাবে না, সিঙ্গাপুরে যেতে হবে। উনি সিঙ্গাপুরে গিয়েছেন। সিঙ্গাপুরের ট্রিটমেন্ট অনেক ব্যয়বহুল, অনেক ব্যয়বহুল, চিন্তাই করা যায় না। আমাদের দেশে যদি হার্টের একটা বাইপাস অপারেশনের জন্য 6 লাখ 7 লাখ টাকা খরচ হয়, সেটা সিঙ্গাপুরে খরচ হয় 20 থেকে 30 লাখ টাকা। তো উনি সিঙ্গাপুরে চলে গেছেন, ওখানে ওনার বাইপাস হয়েছে। ওনার মতো গুরুত্বপূর্ণ যে লোকের জীবনের জন্য নিশ্চয়ই রিস্ক নেওয়া যাবে না, এই জন্য সিঙ্গাপুরে গিয়েছেন। আমি এটাকে ধরে নিলাম, ঠিক আছে। হার্টের রোগীদের মাঝে মাঝে স্বাস্থ্য পরীক্ষা করতে হয় যে কী অবস্থা, কী কন্ডিশন আছে দেখার জন্য। সেটাও উনি, আমার ধারণা প্রতি 3 মাস পর পর উনি সিঙ্গাপুর যাচ্ছেন, কারণ আমি এক মাসের যে এক বছরের যে হিসাব দিলাম এই বছরের, তাতে তো মনে হচ্ছে যে প্রতি 3 মাস পর পরই ওনাকে এই চিকিৎসাটা করতে হচ্ছে। 23শে জানুয়ারি এবছরের, তারপরে 3 মার্চ, তারপরে 14 জুন, যদি এভাবে ধরি তাহলে তো 3 মাস পর পর ওনাকে করতে হচ্ছে। সিঙ্গাপুরের চিকিৎসা ব্যবস্থা নিয়ে কিন্তু আমার কোনো আপত্তি নেই, অত্যন্ত ভালো চিকিৎসা ব্যবস্থা। কিন্তু আমার প্রশ্ন হলো, যে রোগটার অত্যন্ত সুচিকিৎসা আমাদের দেশেই হয়, সেই রোগটার চিকিৎসাও না ঠিক, সেই রোগটার জাস্ট পরীক্ষা করার জন্য, ফলো আপ করার জন্য প্রতি 3 মাস পর পর এরকম মানে 20-30 লাখ টাকা খরচ করে সপরিবারে সিঙ্গাপুরে যেতে হবে কেন? এই টাকাটা কার? টাকাটা যদি ওনারও হতো, টাকাটা ওনার না, উনি যান এখানে, কারণ ওনার এত টাকা থাকবে কোথায়? ওনার ইনকামটা কি? উনি তো মন্ত্রী হিসেবে বেতন পান 1 লাখ 1.5 লাখ টাকার মতো, 1,20,000 টাকার মতো। তাহলে অন্যান্য সুযোগ সুবিধা পান, গাড়ি পান, বাড়ি পান, গাড়ির তেল পান, ওগুলি বিক্রি করে তো যাচ্ছেন না, বেতনের টাকা দিয়ে যাচ্ছেন। তো ওই টাকাটা তো যাওয়া হচ্ছে না। তো দুটো উপায়, দুটো উপায় মানে কি, এমনিতেই সরকারের নিয়ম অনুযায়ী, আমাদের দেশের নিয়ম অনুযায়ী একজন মন্ত্রী তার যাবতীয় চিকিৎসার খরচ ফ্রি পান, মানে এই খরচটা সরকার দেয়, আমাদের দেশের সরকার, এটি নিয়ম যে সরকারিভাবে উনি চিকিৎসার খরচ পেয়ে থাকেন। তবে ওনাকে চিকিৎসার সেই বিল ভাউচার জমা দিতে হয়, এটা হলো নিয়ম। তো ওনার তো সেই হিসেবে নিশ্চয়ই ট্রিটমেন্টটা সরকারি টাকাতেই হচ্ছে। তো এই যে হচ্ছে সরকারের টাকা মানে কি? জনগণের টাকা। তো জনগণের টাকা চিকিৎসা আমাদের বিখ্যাত ব্যক্তিদের, গুরুত্বপূর্ণ ব্যক্তিদের জীবন বাঁচানোর জন্য করা যেতেই পারে, এতে আমার কোনো আপত্তি নেই। কিন্তু এ 3 মাস পর পর সিঙ্গাপুর যে ওনাকে যা স্বাস্থ্য পরীক্ষা করা, আমাদের দেশের অনেক গুরুত্বপূর্ণ ব্যক্তি আছেন, অনেকেরই এরকম রোগশোক আছে, হার্টের প্রবলেম থাকতেই পারে, আমার নিজেরও আছে হার্টের প্রবলেম। কাজে এখন প্রশ্ন হচ্ছে কি, আমি আমার প্রবলেমটা কীভাবে সলভ করি? আমি তো আমার দেশের সমস্ত ডাক্তার, আমাদের দেশে কিন্তু হৃদরোগের কিন্তু খুব ভালো চিকিৎসা আছে রে ভাই। আমাদের এখানে কমপক্ষে আমি তো বলতে পারি কমপক্ষে মানে 2টা থেকে 3টা হাসপাতাল আছে, মানে প্রাইভেট হাসপাতাল আছে, যেখানে মানে এই যাবৎকালে ওদের মানে গত 10 বছরে ধরা যাক 5-6 হাজার করে অপারেশন হয়েছে ওপেন হার্ট, এবং সেগুলো সাফল্যের হার মানে শতকরা 99-এর চেয়েও বেশি, মানে হাজারে একটা রোগীর কোনো সমস্যা হয় না। তো আমাদের ট্রিটমেন্ট খুবই ভালো। আমাদের ডাক্তাররা হৃদরোগের চিকিৎসা করতে, অপারেশন করতে করতে পেকে মানে একদম মানে অহরহ ব্যাপার তাদের কাছে, ডাল ভাত। তো এত এক্সপার্ট ডাক্তার আমাদের এখানে থাকতে কেবল পরীক্ষা করার জন্য ওখানে যাওয়াটা, অনেকে যায়, আমাদের অনেক পরিচিত লোকজন আছে যারা অনেক অনেক বড় লোক মানুষ, তারা যান, টাকা পয়সা যান, কিন্তু মন্ত্রীর তো বড় লোক হওয়ার কোনো সুযোগ নেই। একটা জিনিসকে আমি বলি, যারা মন্ত্রী হবেন তারা কিন্তু দেশের অনুকরণীয় ব্যক্তি হবেন। উনি যদি চিকিৎসার জন্য দেশেই চিকিৎসা করেন, ধরা যাক উনি যদি এই 3 মাস পর পর এই বঙ্গবন্ধু মেডিকেল বিশ্ববিদ্যালয়ে যেতেন, ওনার যাওয়া উপলক্ষেও কিন্তু আমাদের এখানকার চিকিৎসা ব্যবস্থাটা একটু বেটার হতো। তারা ভাবতো আমাদের এখানে মন্ত্রী আসতেছেন, আমরা একটু সিরিয়াসলি দেখি। এখন সরকারি হাসপাতালে কেবল গরিবের জন্য তা তো হতে পারে না। সরকারি হাসপাতাল এদেশের নাগরিকের জন্য, এদেশের সকল নাগরিকই সমান। আমি দেখেছিলাম কিছুদিন আগে আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছিলেন যে ওনার ট্রিটমেন্ট, ওনার চোখের ট্রিটমেন্ট যেন বাংলাদেশে হয়। ওনার একটা হাসপাতালে গিয়েছিলেন, টিকিট করে ট্রিটমেন্ট করেছিলেন, চক্ষু হাসপাতাল, সরকারি হাসপাতালে 6 টাকার টিকিট কেটে উনি এনে ট্রিটমেন্ট করেছিলেন। তো যদি প্রধানমন্ত্রী পারেন, সে তো মন্ত্রী পারেন না কেন? উনি কি প্রধানমন্ত্রীর চেয়েও গুরুত্বপূর্ণ ব্যক্তি? চোখের চিকিৎসা তো খুব গুরুত্বপূর্ণ ব্যাপার, তাই না? তো আমি এটাই বলছি, এটা চিকিৎসাও তো না, যদি অপারেশন হতো তো বুঝতাম, আপনি যদি বছরে অথবা 2 বছরে একবার যেতেন তাও বুঝতাম। আপনি মোটামুটি একটা নিয়ম করে নিয়েছেন প্রতি 3 মাসে একবার করে যাবেন, বা এটা চোখে লাগে, এটা চোখে লাগে। ওই আমি সরকারি টাকা বা আমার টাকা যাচ্ছে, আমি তো একটু দুঃখিত হচ্ছি, সেটা কোনো ব্যাপার না, কিন্তু যদি আপনার টাকা হতো তাও চোখে লাগতো। আপনারা উদাহরণ সৃষ্টি করবেন। যদি এমন নিয়ম হতো বাংলাদেশে যে বাংলাদেশের কোনো জনপ্রতিনিধি, সে এমপি হোক, মন্ত্রী হোক, উপজেলা চেয়ারম্যান হোক, চিকিৎসার জন্য বিদেশে যেতে পারবে না, তাহলে দেখতেন এই দেশের সমস্ত হাসপাতাল ঠিক হয়ে যেত। কারণ তারা তখন নিজেদের স্বার্থেই দেশের হাসপাতালগুলোকে উন্নত করতেন। যেহেতু ওনারা নিজেরা এখানে চিকিৎসা করান না, অতএব হাসপাতালটা ভালো হলো কি হলো না এটা নিয়ে ওনাদের কোনো মাথা ব্যথা নেই। কয়েকদিন আগে দেখেছিলাম আমাদের নতুন যে স্বাস্থ্যমন্ত্রী হয়েছেন, তিনি বলেছেন, এই ভদ্রলোককে আমি পার্সোনালি খুব পছন্দ করি, অনেক আগে থেকে ওনাকে আমি চিনি, উনি খুবই ভদ্রলোক এবং সিনসিয়ার লোক। উনি বলেছিলেন যে আমাদের মন্ত্রী এমপিদের উচিত নিজ নিজ এলাকার হাসপাতালে যে চিকিৎসা করানো।
তো এটা কি এই সামন্তলাল সেনের এই কথা কি আমাদের মন্ত্রী এমপিরা মানবেন? মানবেন না, মানবেন না। তারা কি তাদের টাকা, এত টাকা তাদের হয়ে গেছে, হয় তারা নিজের টাকায় অথবা কোনো ব্যবসায়ীর কাছ থেকে টাকা, ব্যবসায়ীরা তার কাছে টাকা দেয় তাকে চিকিৎসা করার জন্য। কেন দেয়? সুবিধা পাওয়ার জন্যই তো দেয়। যাক, এই বিষয়গুলো অনেকে হয়তো ভাববেন যে না, একজন লোকের অসুখ নিয়ে, রোগ নিয়ে কথা বলছি, একটা অমানবিক কথা বলছি, অমানবিক আচরণ করছি। ভাই সেভাবে না, আমি বলছি যে জিনিসটা নাকি বিকল্প আমার এখানে আছে, তার জন্য আপনি কেন বারবার যান? চোখে লাগে তো এটা, লোকজন তো নানা কথা বলে, কেন করেন আপনারা? মানুষের কথা একটু গুরুত্ব দেন। যাই হোক, আজ এ পর্যন্তই। প্রিয় দর্শক, আবার কথা হবে, ভালো থাকবেন আপনারা। আল্লাহ হাফেজ।